এদিকে আরজিকর কাণ্ডের মাঝে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্সপোস্ট, তিনি লিখেছেন, গত 10 দিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে, দেশের নানা প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে, খুবই দুঃখের কথা, একটা চিরস্থায়ী সমাধান নিয়ে আলোচনা হয়নি এবং একটা শক্তিশালী আইনের প্রয়োজন, যে আইনে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। রাজ্যের উচিত ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে চাপ দেওয়া এবং সেই আইন যাতে দ্রুত কঠোর বিচার দেয়। এক্সপোস্টে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এমনটাই লিখেছেন। আরজিকর কাণ্ডের মাঝেই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্ট এবং তিনি যেমনটা লিখছেন যে গত 10 দিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে, দেশের নানা প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে, খুবই দুঃখের ঘটনা এবং একটা চিরস্থায়ী সমাধান নিয়ে আলোচনা হয়নি, একটা শক্তিশালী আইনের প্রয়োজন, যে আইনে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। রাজ্যের উচিত ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে চাপ দেওয়া, সেই আইন যাতে দ্রুত কঠোর বিচার দেয়। এবং এক্সপোস্টে এমনটাই আজ লিখেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আরজিকর কাণ্ডের মাঝেই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্সপোস্ট। এর আগেও তিনি এই ঘটনা নিয়ে, আরজিকরের ঘটনা নিয়ে সরব হয়েছিলেন এবং আজকে এক্সপোস্টে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেমনটা লিখেছেন যে আইনের মধ্যে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা যাবে এমন শক্তিশালী আইনের প্রয়োজন রয়েছে এবং গত 10 দিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে, দেশের নানা প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে, এমনটাই আজকে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা জানি আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আরজিকর মামলা শুনানি শুরু হয়ে গিয়েছে এবং কিছুক্ষণ আগেই সিবিআই রিপোর্ট জমা দিয়েছে এবং তারই মাঝে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে এক্সপোস্ট এবং তিনি যেমনটা লিখেছেন যে গত 10 দিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে এই প্রতিবাদ চলছে এবং 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে দেশের নানা প্রান্তে, এই ঘটনা এবং চিরস্থায়ী সমাধান আলোচনা হয়নি, তবে শক্তিশালী আইনের প্রয়োজন এই ঘটনাকে কেন্দ্র করে, যে আইনে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। রাজ্যের উচিত ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে চাপ দেওয়া এবং সেই আইন যাতে দ্রুত কঠোর বিচার দেয়। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজ আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে এই মামলার দ্বিতীয় শুনানি এবং কিছুক্ষণ আগেই তো সিবিআই তাদের নিজেদের তদন্তে কিরকম অগ্রগতি হয়েছে সেই নিয়ে রিপোর্ট জমা দিয়েছে এবং পাশাপাশি মঙ্গলবারই আমরা দেখেছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে আরজিকর মামলার শুনানি শুরু হয় এবং আজ সেই মামলার দ্বিতীয় শুনানি রয়েছে। আরজিকর কাণ্ডের মাঝেই এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্সপোস্ট এবং তিনি যেমনটা জানিয়েছেন যে খুবই দুঃখের কথা, এই শক্তিশালী আইন আনার প্রয়োজন এই ঘটনাকে কেন্দ্র করে এবং এই আইন যাতে দ্রুত কঠোর বিচার দেয় এমনটাই তিনি লিখেছেন। রাজ্যের উচিত ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে চাপ দেওয়া। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকর নিয়ে আজকে এক্সপোস্টে তিনি জানাচ্ছেন যে শক্তিশালী আইন আনার প্রয়োজন এই ঘটনাকে কেন্দ্র করে এবং পাশাপাশি তিনি বলছেন যে আইনে 50 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে এমন কোন একটা আইন আনার প্রয়োজন এবং সেখানে রাজ্যকে উচিত যে এই ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে চাপ দেওয়া।
দেখুন, বিষয় হচ্ছে বিষয়টাকে আবার অন্য গল্পে ফিরিয়ে নিয়ে যাওয়ার এটা একটা ষড়যন্ত্র।
হুম
তার কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস সরকার নিন্দিত হচ্ছে, এর মধ্যে আবার আনন্দপুরে যে মহিলা হত্যা হয়েছে, এই সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এখন নাভিশ্বাস উঠে গেছে। যে কারণে সুকৌশলে নতুন আইনের গল্প শুনিয়ে নতুন আইনের একটা বিতর্ক তৈরি করে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অতএব আমি মনে করি এই ডাক্তার মহিলা হত্যাকাণ্ডের পর সরকার যা যা করেনি, পুলিশের যা যা করা উচিত ছিল তা করেনি।
হুম
কেন করেনি? ঘটনাকে আড়াল করতে করেনি। অতএব আগে ওদের শাস্তি হোক, তারপরে 50 দিনের আইন নিয়ে ভাবা যাবে। অতএব পরিষ্কারভাবে সরকার এর জন্য দায়ী, মমতা ব্যানার্জি এর জন্য দায়ী, কারণ মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া এটা হতে পারে না।
ও পুলিশ মন্ত্রীও আবার স্বাস্থ্যমন্ত্রীও, দুই দপ্তরে ফেল। অতএব মমতা ব্যানার্জির অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং পুলিশের যারা অধিকারী এই সমস্ত ঘটনার জন্য দায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। তারপরে 50 দিনের আইন কি 500 দিনের আইন সে পরে ভাবা যাবে। এখন কোন নতুন বিতর্কে কায়দা করে সরিয়ে দেওয়ার চেষ্টা এই ঘটনাকে আমরা কোনোভাবেই এটাকে বরদাস্ত করব না।
ধন্যবাদ রাহুল বাবু। আজ আরজিকর কাণ্ডের মাঝেই অভিষেকের এক্সপোস্ট, গত 10 দিন ধরে যে ঘটনা ঘটছে তার বিচারের জন্য রাজ্যে দেশের নানা প্রান্তে 900টিরও ধর্ষণের ঘটনা ঘটেছে এবং খুবই দুঃখের ঘটনা। এই ঘটনার চিরস্থায়ী সমাধান নিয়ে কোনো আলোচনা হয়নি এবং শক্তিশালী আইনের প্রয়োজন, এমনটাই আজ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।